তখন উনি আবার নতুন করে এই দুর্নীতির প্রক্রিয়া তৈরি করেন। সেই কাবিল হোসেন সরকার এই বিগত ষোলো বছর বউ ছেলে মেয়েদেরকে দিয়ে কমিটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন এবং কারণ একজন তো তিনবার থাকতে পারে না সমবায় আইনে, সেই জন্য তাদের বউ ছেলে মেয়েদেরকে দিয়েও কমিটিতে ঢুকিয়েছেন। তো সেইখানে আমরা এই মুসলিম বাজারের নির্বাচনকে কেন্দ্র করে যখন আমরা পাঁচই আগস্টের পরে সমবায় একটি অ্যাপ্লিকেশন করি, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা নির্বাচন দাবি করি। প্রথমত আমরা নির্বাচন করি, সেই নির্বাচনের মাধ্যমে তারা তাদের যে দুর্নীতি, এই দুর্নীতিটাকে তারা বহল করার জন্য, জায়েজ করার জন্য সব দলের সাথে তারা সম্পৃক্ত থাকে। টাকার বিনিময় টাকার তারা এই পাঁচই আগস্টের পর আমাদের পাশে এই মেহরুন্নেসা আপা, ওনার হাজবেন্ড একটি স্কুলের প্রধান শিক্ষক ছিল সাবেক, ওনাকে প্রকাশ্যে এই বাজারের বিষয়ে কথা বলার কারণে প্রকাশ্যে জোতা পিটা করেন, যাহার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে। সেই জোতা পিটা করার কারণে কালবেলা এটা একটা নিউজ করেন, তখন সে বহিষ্কার হন এই গোলাম মোস্তফা। তো বহিষ্কার হওয়ার দুই মাসের মাথায় আবার তার বেশি শক্তির প্রভাবিত হয়ে সে আবার সতেরোই এপ্রিলে সে তার সৎ পথ ফিরে পান। তো পথ ফিরে পেয়ে সে আবার দুর্নীতির জন্য, যে তার বাবাকে বাঁচানোর জন্য, তার ভাইকে বাঁচানোর জন্য, এই বাজার থেকে তারা যে লুটপাট করেছেন সেইখান থেকে বাঁচানোর জন্য আবার পরবর্তীতে হিংস্র হয়ে ওঠেন। তা আমরা যখন মুসলিম বাজারে সংলগ্নে আমরা যখন মানববন্ধন করি, সেই মানববন্ধনের মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে আমরা যখন মানববন্ধন করি তখন দেখা যাচ্ছে আমাকে সহ আমাদের চল্লিশ জনের বিরুদ্ধে বৈষম্য ছাত্র আন্দোলনের মার্ডার মামলা দিতে চায়। সেখানে আমরা সেই মামলার জন্য বারবার আমরা বলার পরও আমরা পরে জানতে পারি, জানতে পারার পরে ওই মামলা থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং আমরা পরবর্তীতে যখন এই বিষয় করে আমাদেরকে বিভিন্ন সময় হুমকি ধমকি প্রদান করেন, সেই হুমকির মাধ্যমে আমাদের প্রাণনাশের হুমকি দেন। সেই উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ দিবাগত রাতে দিবাগত রাতে আমাদের পাশের এই আশিক এলাহিকে আশিক এলাহিকে তাকে আওয়ামী লীগের টর্চার সেল ছিল, সেই টর্চার সেলের ভিতরে তাকে ঢুকিয়ে এলোপেতেলো মারধর করেন এবং কিল ঘুষি মারেন এই গোলাম মোস্তফা মাস্টার এবং তার সাথে আরো সহযোগী ছিলেন তারা সহ। পরবর্তীতে আমরা জানতে পেরে থানায় একটি জিডি করি এবং একশো সাত দ্বারা একটা মামলা করি, তাকে উকিল নোটিশ করি, কিন্তু তারপর উনি শান্ত হননি। পরবর্তীতে এই বারো তারিখে আমাদের এই পাশে যে মেহরুন্নেসাফা, ওনাকে বাজারে সদস্যদের সাথে কথা বলতে যাওয়ার কারণে ওনাকে বলে যে এই পথ থেকে ফিরে যেতে হবে, না হলে তোমার স্বামীকে যেভাবে পিটাইছি তোমার সন্তানদেরকেও পিটিয়ে লাশ গুম করে ফেলবো, এরকম ভয়ভীতি দেখা। তো সেই আলোকে আমরা একটা জিডি করি এবং আবার একশো সাত ধারায় ওনার বিরুদ্ধে একটা মামলা করি। সেই মামলা এই সামনের মাসের তেইশ তারিখে হাজিরা আছে। এইরকম অত্যাচার নির্যাতন আমাদের বিরুদ্ধে করে আসতেছে, কিন্তু কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন এই যে শুটার জাকিরের কথা বলেন, এরকম অসংখ্য আওয়ামী লীগের লোক এই গোলাম মোস্তফা তাদের সাথে যুক্ত করেছেন এবং সেইখানে তারা এইভাবে প্রবাহিত হয়ে এই বাজার থেকে একশো কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির জন্য সে আমাদেরকে প্রতিহত করার জন্য এই বাজারে প্রতিনিয়ত তারা বিএনপির নাম ব্যবহার করে আমাদের সাথে অশ্লীল আচরণ সৃষ্টি করেন এবং বলেন যাতে এই বাজারের বিষয়ে কোনো কথা না বলতে পারি সেইটার জন্য তারা এই প্রক্রিয়ায় থাকেন। আসলে বাজারটা যখন এক হাজার লোক প্লাস, তাদেরকে এই বাজারে যেভাবে অবস্থান তৈরি করেছেন সেই অবস্থানের মাধ্যমে আমরা জেলা সমবায়ের বরাবর একটি চিঠি ইস্যু করি। সেইখানে বলা হয়েছে বিগত ষোলো বছরে যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেই অনিয়ম দুর্নীতি বিষয় তদন্ত টিম গঠন করার জন্য একটা অ্যাপ্লিকেশন করি। তার আলোকে আমাদের দুই সদস্য বিশিষ্ট একটা তদন্ত টিম গঠন করা হয়েছে। সেই তদন্ত টিমের মাধ্যমে এখন প্রক্রিয়াধীন আছে। পরবর্তীতে এইসব বিষয় দেখা যাচ্ছে বাজারের বিষয়, যেমন আমাদের চার বিঘা সতেরো শতাংশ জমি ওনারা বিগত ষোলো বছরে ডেভেলপারকে জমিটা দিয়ে দিয়েছেন। তো যদি একজন ডেভেলপারকে জমি দেয়, এখন ঢাকা শহরে কোথাও নাই যে ফিফটি ফিফটির নিচে কোনো জমি আছে, কিন্তু সেইখানে তারা পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা নিয়ে ডেভেলপারকে দিয়েছেন সত্তর পার্সেন্ট, আমাদেরকে দিয়েছেন মাত্র তিরিশ পার্সেন্ট। তাও আবার বলেছেন সেইখানে আমাদের কোনো আধুনিক মার্কেট হবে এই ধরনের কোনো কথা বলা নাই। কারণ সেইখানে বলেছেন তারা যে আধুনিক মার্কেট না হয়ে আমাদেরকে বাণিজ্যিক ফ্লোর দেওয়া হবে। তাহলে আমার আপনাদের কাছে প্রশ্ন, যদি আমি ডেভেলপারকে এত বড় জমি দিয়ে থাকি, সত্তর পার্সেন্ট দিয়ে থাকি, তাইলে আমার কেন আধুনিক মার্কেট হবে না? তাহলে এটা তো সাধারণ ভোটারদের এবং সাধারণ বাজারের ব্যবসায়ীদের সাথে প্রতারণা করেছেন এই কাবিল হোসেন সরকার। সেইখানে আমাদেরকে মাত্র নামমাত্র পাঁচ কোটি টাকা সাইনিং মানি দেখানো হয়েছে, বাকি পঞ্চান্ন কোটি টাকা তারা লুটপাট করে খেয়ে ফেলছে। এইভাবে দেখাচ্ছে বাজারে আমাদের সাড়ে চার বিঘার উপরে জমি, সেইখানে আমাদের এই জমির মধ্যে দুই বিঘা জমি খালি করা হয়েছে, সেখানে সাড়ে তিনশো দোকান ছিল। সেই সাড়ে তিনশো দোকানের মধ্যে পুরাতন দোকান যারা ছিল তাদেরকে নতুন বাজারে দোকান না দিয়ে নতুন বাজারে একশো বিশটি দোকান বেচা বিক্রি করেছেন। সেই দোকানগুলো বিক্রি করে তারা বিশ লক্ষ, পঁচিশ লক্ষ, আঠাইশ লক্ষ, চোদ্দ লক্ষ, আঠারো লক্ষ এরকম করে প্রায় হাতিয়ে নিয়েছেন বিশ কোটি টাকার উপরে। আবার নতুন বাজারে সাড়ে তিনশো দোকান আছে, সেখানে কাগজ কলমে দেখানো হয়েছে দুইশো পঞ্চাশটা দোকান। তাহলে বাকি একশো দোকান কোথায় গেল? সেখানে প্রত্যেকটি দোকানের কাছ থেকে আপনার দুই হাজার টাকা করে প্রতি মাসে উত্তোলন করা হয়। সেইখানে আমাদের প্রত্যেক সদস্যের কাছে দুই লক্ষ করে টাকা আট বছরে নিলে তাতে প্রায় যে দাঁড়ায় সাত কোটি টাকা। তো এই টাকাও তারা দুর্নীতি করে খেয়ে ফেলছে। তো তাদের অন্যায় অত্যাচারের এমন একটি অবস্থা হয়েছে, আপনি দেখেন এই যে গোলাম মোস্তফা, তার বহিষ্কার আদেশ সেটা হলো সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবার দেখাচ্ছে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে নিছে এপ্রিলের পঁচিশ দুই হাজার পঁচিশ সতেরোই এপ্রিল। তো এখন এই পদ পাওয়ার পরে সে যে এত হিংস্র হয়ে উঠছেন তার বাবাকে বাঁচানোর জন্য, এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে পাঁচ সাতজন তার বাসাতে আওয়ামী লীগের নেতাদেরকে ভাড়া দিয়ে রাখছেন, কারণ সে বিএনপির নেতা, তাদেরকে কেউ কিছু করবে না, সেই জন্য সে এই বন্দোবস্ত করেছেন, পুলিশ তাদেরকে ধরবেন না। এখনো স্টিল now তাদের বাসায় থাকে। যারা বৈষম্য ছাত্র আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন তার ছবিও আমার কাছে আছে সেইটা। এর পাশাপাশি।